Om shanti. तुम ड्रामा के खेल को जानते हो, इसलिए शुक्रिया मानने की भी बात नहीं है। তোমরা ড্রামার খেলাকে জানো, তাই ধন্যবাদ জানানোর কোনো প্রশ্নই নেই। सर्विसेबल बच्चों में कौन सी आदत बिल्कुल नहीं होनी चाहिए? সেবাধারী বাচ্চাদের কোন অভ্যাস থাকা একেবারেই উচিত নয়। मांगने की तुम्हें बाप से आशीर्वाद या कृपा आदि मांगने की जरूरत नहीं है। तुम किसी से पैसा भी नहीं मांग सकते। मांगने से मरना भला। तुम जानते हो ड्रामा अनुसार कल पहले जिन्होंने बीज बोया बोया होगा वह बोएंगे। जिनको अपना भविष्य पद ऊंच बनाना होगा वह जरूर सहयोगी बनेंगे। तुम्हारा काम है सर्विस करना। तुम किसी से कुछ मांग नहीं सकते। भक्ति में मांगना होता, ज्ञान में नहीं। চাওয়া তোমাদের বাবার থেকে আশীর্বাদ বা কৃপাদি চাওয়ার প্রয়োজন নেই। তোমরা কারোর থেকে পয়সাও চাইতে পারো না। চাওয়া চাইতে মরা ভালো। তোমরা জানো যে ড্রামা অনুসারে কল্প পূর্বে যারা বীজ রোপণ করেছিল তারা পুনরায় রোপণ করবে। যাদের নিজেদের ভবিষ্যপদ উচ্চ করতে হবে তারা অবশ্যই সহযোগী হবে। তোমাদের কাজ হলো সেবা করা। তোমরা কারোর থেকে কিছু চাইতে পারো না। চাওয়া হয় ভক্তিতে, জ্ঞানে নয়। বাচ্চাদের অন্তর থেকে এই ধন্যবাদ শব্দটি বাবা, শিক্ষক, সদ্গুরুর উদ্দেশ্যে হতে পারে না, কারণ বাচ্চারা জানে এই খেলা বা ড্রামা পূর্ব নির্ধারিত।
काल समय को कहा जाता। ये सब बातें नोट करने बिगर याद नहीं रह सकती। तुम बच्चे तो बहुत पॉइंट भूल जाते हो। ड्रामा के ड्यूरेशन को भी तुम जानते हो। तुम त्रिकालदर्शी त्रिनेत्री बनते हो। কাল সময়কেই বলা হয়। বা বলেন এইসব কথা বাচ্চাদের নোট করতে হয়, কারণ যদি নোট না করা হয় তাহলে সময় অনুসারে এই কথাগুলো আমরা ভুলে যাই। ড্রামার সময়কালকে তোমরা জানো, তোমরা ত্রিনেত্রী ত্রিকালদর্শী হয়ে যাও। আর বাচ্চাদের তো জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়। नई दुनिया और पुरानी दुनिया ये सब तो बच्चों की बुद्धि में है, परंतु औरों को भी यथार्थ रीति समझाए, बस ईश्वरीय धंधे में लग जाए। নূতন দুনিয়া আর পুরানি দুনিয়া এই সব কথা তোমরা যে বাচ্চা তোমাদের বুদ্ধিতে আছে, কিন্তু অন্য আত্মাকেও এই জ্ঞান যথার্থভাবে বোঝাতে হবে আর এই ঈশ্বরীয় ধান্দাতে লেগে যেতে হবে। হর এক কে সার্কামটাস আপনি আপনি হতে, প্রত্যেকের সমস্যা নিজস্ব নিজস্ব হয়। এই ঈশ্বরীয় জ্ঞানকে সেই আত্মাই বোঝাতে পারবে যে আত্মা পরমাত্মার স্মরণের যাত্রায় থাকবে, কারণ স্মরণের যাত্রায় থাকলে শক্তি বা বল মিলতে থাকে। বাবার স্মরণ হচ্ছে ধারালো তরোয়াল, তো সেই জন্য বাবার ইয়াদে থাকলে সেই তরোয়ালের আধারেই অন্য আত্মাকে ঈশ্বরীয় পথে নিয়ে আসতে পারবে। তো এর কারণে এর জন্য বাচ্চাদের মধ্যে সেই শক্তি ভরপুর করতে হবে, কারণ বাচ্চারা যোগ বল দিয়ে বিশ্বের বাদশাহী পাবে। योग को बल कहा जाता। तो रात दिन का फर्क है। अब योग अच्छा है या ज्ञान अच्छा? योग ही नामी है। योग द्वारा विकर्म विनाश होते हैं। বাবা বলেন যে বল বলা হয়েছে যোগকে, জ্ঞানকে না। তো বাবা এটাও বলেন যোগ ভালো না জ্ঞান ভালো, কারণ যোগ নামি গ্রামী, কিন্তু জ্ঞানেরও দরকার আছে। কারণ যদি আমরা জ্ঞান প্রাপ্ত না করি তো যোগ আমরা লাগাতেই পারবো না। তো যোগ হচ্ছে মাস্ট, কিন্তু জ্ঞানেরও প্রয়োজন। যোগ অর্থাৎ পরমাত্মা বাবার স্মরণ, আর এই স্মরণের আধারে আত্মার জন্ম জন্মান্তরের বিকর্ম বিনাশ হয়। याद की यात्रा में रहने से शरीर की जैसे विस्मृति होती जाती, घंटा भर भी ऐसे अशरीरी होकर बैठो तो कितने पावन हो जाए। বাবা বলেন, বাবার স্মরণের যাত্রায় থাকলে শরীরের ভানের যে স্মৃতি, স্মৃতি বিস্মৃতি হয়ে যায়। আর ঘন্টা ভরে যদি অশরীরী হয়ে বসো তো তাহলে কত পাবন হয়ে যাবে। কারণ অশরীরী হয়ে যত থাকবে আত্মিক স্থিতিতে, ততই বেশি বাবার গুণ জ্ঞান শক্তিকে আত্মা খিঁচে নিয়ে নিজের মধ্যে ভরপুর করতে পারবে। আর যত ঈশ্বরীয় শক্তি আত্মার মধ্যে ভরবে তত বেশি আত্মা পাপ থেকে মুক্ত হয়। मनुष्य रात को कोई छः घंटे कोई आठ घंटा नींद करते तो अशरीरी हो जाते। उस समय में कोई विकर्म नहीं होता है। মানব রাত্রে কেউ ছ ঘন্টা কেউ আট ঘন্টা ঘুমায়, তো ঘুমানো মানে সেই সময় অশরীরী হয়ে যায়। আর যখন অশরীরী হয়ে যায় ওই সময় কোনো বিকর্ম হয় না। আত্মা थक कर सो जाती, ऐसे भी नहीं कोई पाप विनाश होते हैं, नहीं बहे है नींद, विकर्म होता नहीं है। नींद ना करे तो पाप ही करते रहेंगे। আত্মা যখন ক্লান্তি বোধ করে তো ঘুমিয়ে যায়, এমন নয় যে ওই সময় পাপকে বিনাশ করে, তাও নয়, সেটাকে ঘুমানো বলা হয়। আর ওই সময় বিকর্মও হয় না। এক হচ্ছে ঘুমানোর সময় বিকর্ম বিনাশও করে না, আর বিকর্মও তৈরিও করে না। আর মানব যদি না ঘুমায় তো পাপই করতে থাকবে।
তো নিদ ভি এক বাঁচাও হ্যায়, অর্থাৎ ঘুমানোও হচ্ছে এক বিকর্ম থেকে বেঁচে থাকা। সারা দিন সার্ভিস কর आत्मा कहती है मैं अब सोता हूँ, अशरीरी बन जाता हूँ। সারাদিন সেবা করার পরে আত্মা এটাই বলে, এখন আমি ঘুমাতে যাচ্ছি, এখন আমি শুয়ে পড়েছি, অশরীরী হয়ে যাচ্ছি। শরীরে থাকতেও তোমাদের অশরীরী হতে হবে। আত্মারূপী আমরা হলাম এই শরীর থেকে পৃথক, শান্ত স্বরূপ। আত্মার মহিমা হয়তো কখনো শোনোনি। আত্মাই হলো সচিত আনন্দ স্বরূপ। পরমাত্মার মহিমা কীর্তন করা হয়, তিনি সত্য, তিনি চৈতন্য স্বরূপ, তিনি সুখ শান্তির সাগর। स्कूल में अगर बच्चे देरी से आते हैं तो टीचर यहाँ तो रूल लगाएंगे या बाहर में खड़ा कर देंगे, इसलिए डर रहता है टाइम पर पहुंचने का। यहाँ तो डर की बात नहीं, बाप समझाते रहते हैं, मुरलियाँ मिलती रहती है, वह रेगुलर पढ़नी है। স্কুলে যদি বাচ্চারা দেরি করে আসে তাহলে শিক্ষক মহাশয় হয় বেতের ঘাত করবেন, নয়তো বাইরে দাঁড় করিয়ে রাখবেন। এই জন্য সঠিক সময়ে পৌঁছানোর ভয় থাকে। এখানে তো ভয়ের কথা নেই, বাবা বোঝাতেন থাকেন, মুরলি প্রাপ্ত হতে থাকে, তো সেটা প্রতিদিন পড়তে হবে, কারণ মুরলি পড়ার পরেই তো তোমাদের উপস্থিতির সংখ্যা বৃদ্ধি হবে। মুরলি যদি বাচ্চারা না পড়ে তাহলে তো অ্যাবসেন্ট হয়ে যাবে না। बाप कहते हैं तुमको गुच्छो गुच्छो बातें सुनाता हूँ, तुम अगर मुरली मिस करेंगे तो वह पॉइंट मिस हो जाएगी। यह है नई बात जो दुनिया में कोई नहीं जानते। বাবা কি বলেন? বাবা এটাই বলেন যে আমি তোমাদের গুপ্ত কথা শোনাচ্ছি, যদি তোমরা মুরলি মিস করো তাহলে মুরলির সেই পয়েন্টগুলোও মিস হয়ে যাবে। এটা হলো নূতন কথা, যেটা সমগ্র দুনিয়ার আর কেউ জানে না।
बाप है गरीब निवाज, गरीबों को ही बच्चियां मिलेगी। शाहूकारों को तो अपना नशा रहता है ना। कल पहले जो आए होंगे वही आएंगे, फिक्रात की कोई बात नहीं। বাবা হলেন গরিব নিবাজ, অর্থাৎ গরিবের ভগবান। গরিবদেরই বাচ্চা প্রাপ্ত হয়। ধনীরা তো আপন নেশাতেই মত্ত থাকে। কল্প পূর্বে যারা এসেছিল তারাই আসবে, চিন্তা করার দরকার নেই। কারণ শিব বাবার কখনো কোনো বিষয়ে চিন্তা হয় না, কিন্তু দাদার হয়, অর্থাৎ ব্রহ্মা বাবারই হয়। ইনকো আপনা ভি ফিকর হ্যায়, হামকো নাম্বার ওয়ান पावन बनना है, इसमें है গুপ্ত পুরুষার্থ। এনার নিজের চিন্তা থাকে, এনার বলতে ব্রহ্মা বাবার নিজের চিন্তা হয়। তো কি চিন্তা হয়? এটাই হয় যে আমাকে প্রথম নম্বরে পবিত্র হতে হবে। এর মধ্যে আছে গুপ্ত পুরুষার্থ। তো চার্ট রাখলেই বোঝা যাবে এর পুরুষার্থ অনেক বেশি। बाप हमेशा समझाते रहते, डायरी रखो। बहुत बच्चे लिखते भी है। चार्ट लिखने से सुधार बहुत हुआ हुआ है। ये जुक्ति बहुत अच्छी है, तो सबको करना चाहिए ना। और डायरी रखने से तुमको बहुत फायदा होगा। বাবা বাচ্চাদের সর্বদাই এটাই বোঝাতে থাকেন যে ডায়েরি রাখো। অনেক বাচ্চা লেখে, চার্ট রাখার কারণে অনেক বাচ্চার মধ্যে পরিবর্তন এসেছে। এই যুক্তিটা খুব ভালো, তাই সবাইকেই করতে হবে। আর ডায়েরি রাখলে তোমাদের অনেক লাভ হবে। ডায়েরি রাখার অর্থাৎ বাবাকে স্মরণও করা। बाप रास्ता बताते हैं, अपने ऊपर रहम बा कृपा करनी है। टीचर तो पढ़ाते हैं, आशीर्वाद तो नहीं करेंगे। বাবা তো এখানে রাস্তা বলে দিচ্ছেন যে নিজেদের ওপর দয়া বা কৃপা করতে হবে। টিচার তো পড়ায়, আশীর্বাদ তো করবে না। आशीर्वाद, कृपा, रहम आदि मांगने से मरना भला।
বা বলেন আশীর্বাদ কৃপা আদি চাওয়ার থেকে মরে যাওয়া ভালো। बाप कहते हैं ड्रामा अनुसार जिन्होंने कल पहले बीज बोया है, वर्षा पाया है, वह आप ही करेंगे। तुम कोई काम के लिए मांगो नहीं। नहीं करेगा तो नहीं पाएगा। मनुष्य दान पुण्य करते हैं तो रिटर्न में मिलता है ना। राजा के घर बा साहूकार के पास जन्म होता है, तो जिनको करना होगा वह आप ही करेंगे, तुमको मांगना नहीं है। বাবা বলছেন যে ড্রামা অনুসারে যারা কল্প পূর্বে বীজ রোপণ করেছিল, উত্তর অধিকারী প্রাপ্ত করেছিল, তো তারা নিজে থেকেই করবে। তোমরা কোনো কাজের জন্য কাউকে কাকুতি মিনতি করবে না। যে করবে সে তো পাবে না। মানব যখন দান পুণ্য করে তখন রিটার্নে কিছু পায়, তাই না? রাজার ঘরে বা ধনীর ঘরে জন্ম নেয়, তো যার করার থাকবে সে নিজে থেকেই করবে। তোমাদের কাকুতি মিনতি করতে হবে না। कल पहले जिन्होंने जितना किया ड्रामा उनसे कराएगा, मांगने की क्या दरकार है। बाबा तो कहते रहते हुंडी भरती रहती सर्विस के लिए, तो हम बच्चों को थोड़ी कहेंगे पैसा दो। भक्ति मार्ग की बात ज्ञान मार्ग में नहीं होती। जिन्होंने कल पहले मदद की वह करते रहेंगे, आपे ही कभी मांगना नहीं। तो बाबा कहते बच्चे चंदा चीरा तुम इकट्ठा नहीं कर सकते। কল্প পূর্বে যে যতটাই করেছিল ড্রামা তাকে করাবে। প্রার্থনা জানানোর কোনো দরকার নেই। বাবা তো সর্বদাই বলতে থাকেন ধন ভাণ্ডার ভরপুর হতে থাকবে সেবার জন্য। বাচ্চাদেরকে কি বলা যাবে যে টাকা দাও? ভক্তি মার্গের কথা জ্ঞান মার্গে হয় না। যারা কল্প পূর্বে সাহায্য করেছিল তো তারাই করতে থাকবে। তাদের কাছে কখনোই কিছু প্রার্থনা করো না। আর বাবা বলছেন বাচ্চারা তোমরা কখনো চাঁদা একত্রিত করো না। এটা তো সন্ন্যাসীরা করে থাকে না ভক্তি মার্গে।
তো ভক্তি মার্গে তো একটু দান করে, তার রিটার্নে তো এক জন্মের জন্য প্রাপ্ত হয়। আর বাবা বা কি বলছেন, অন্যদিকে এটা হলো জন্ম জন্মান্তরের, অর্থাৎ যে বাচ্চা নিজে থেকে করবে তো সে বাচ্চার জন্ম জন্মান্তরের জন্য ভাগ্য ভরপুর হতে থাকবে। কারণ বাবার নাম হলো ভোলা ভান্ডারী, তো বাবার কাছে দান করা মানে ভান্ডার ভরপুর হয়ে যাওয়া। तुम्हारा आधा कल्प बहुत छी छी पास हुआ है, नीचे गिरते आई हो। তোমাদের অর্ধেক কল্প অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়ে কেটেছে, নিচে নামতে থেকেছ। जो भी परिस्थितियां आ रही है और आने वाली है, उसमें विदेही स्थिति का अभ्यास बहुत चाहिए। যে পরিস্থিতি আসছে এবং আসবে, তার জন্য বিদেহী স্থিতির অভ্যাস অনেক দরকার। इसलिए और सभी बातों को छोड़, ये तो नहीं होगा, ये तो नहीं होगा, क्या होगा, इस क्वेश्चन को छोड़ दो। এই জন্য অন্য সকল কথাকে ছেড়ে এটা তো হবে না, এ তো হবে না, কি হবে, এই যে প্রশ্ন বা কোশ্চেন, এগুলোকে ছেড়ে দাও। अभी বিদেহী স্থিতি কা অভ্যাস বাড়াও। এখন বিদেহী স্থিতির অভ্যাস বাড়াতে হবে। विदेही बच्चों को कोई भी परिस्थिति বা कोई भी हलचल प्रभाव नहीं डाल सकती। যে বাচ্চা বিদেহী স্থিতিতে থাকে সেই বাচ্চার ওপরে কোনো পরিস্থিতি বা কোনো প্রকারের হালচালের যে প্রভাব, সেই প্রভাব পড়তেই পারে না। सत्यता की विशेषता द्वारा खुशी और शक्ति की অনুভূতি করতে চলো। সত্যতার যে বিশেষতা গুণ, এই গুণের আধারে খুশি আর শক্তিকে অনুভব করে চলো। om shanti.